আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যারা যেখান থেকেই আজকেই এই সূরাতুল কাওসার ক্লাসে উপস্থিত হয়েছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমরা শিখব পবিত্র কুরআনুল কারিমের সবচাইতে ছোট সূরা, সেটা হলো সূরাতুল কাওসার। আজকের এই সূরাটি হলো সূরাতুল কাওসার। আর আমরা আজকে এটা শিখব একেবারেই সহি শুদ্ধভাবে, যাতে আমরা সহি শুদ্ধভাবে পড়ে আমরা নামাজ আদায় করতে পারি ইনশাআল্লাহ। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা ক্লাস শুরু করে দেই ইনশাআল্লাহ। আর ক্লাসটি শুরু করার আগে এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা আগেই করেছেন তাদের জন্য রইল আন্তরিক মোবারকবাদ। এবং ভিডিওটি দেখার পরে যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই দিন প্রচার এবং প্রসারের জন্য ভিডিওটি অন্যের মাঝে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, এখন আমরা ক্লাসটি শুরু করে দিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আরেকবার পড়ি, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। আর যদি আপনার কাছে ভিডিওটি বিন্দুমাত্র উপকার হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি অন্যের মাঝে শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ক্লাস এই পর্যন্তই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই পরবর্তী ক্লাস পাওয়া পর্যন্ত সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই বলে আজকের ক্লাস এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।